আসসালামু আলাইকুম, আমি তুরজান ইসলাম জোয়া। তো চলে আসলাম জোয়া রান্নাঘরে একটা মৌসিম ভর্তা নিয়ে। এইটা খেতে অনেকই মজার, বেশি ঝাল ঝাল দিয়ে বানাবো, তো চলেন দেখে নিই। তো প্রথমে এখানে একটা ফ্রাই প্যানে পানি, লবণ আর মৌসিম দিয়ে খুব ভালোভাবে এটা সেদ্ধ করে নিলাম। তারপরে এখন আর একটা ফ্রাই প্যানের ভিতরে শুকনা মরিচ দিয়ে দিলাম ভাজার জন্য। তারপরে এখন কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ এটা আমরা ভালোভাবে ভাজা ভাজা করে নিব আর একটু লবণ দিয়ে। তো তারপরে এখানে চিংড়ি মাছের মাথাটা আমরা ভালোভাবে বেটে নিয়েছিলাম, আমরা এটা রেকর্ড করতে পারিনি। তারপর হচ্ছে শুকনা মরিচটাও ভালোভাবে বেটে নিয়েছি। আর এখন হচ্ছে মৌসিমটা ভালোভাবে দিয়ে বেটে নিতে হবে। আর ভিতরে এরকম এরকম পর্দা পড়া থাকে, তো ওগুলো আমরা এরকম ভালোভাবে বেটে বের করে নিব। তারপর হচ্ছে এগুলো ভাজা হয়ে গিয়েছে, ওগুলো এর সাথে ভালোভাবে একসাথে ভেজে নিব। তো এই যে কথা বলতে বলতেই হয়ে গেল মজাদার ভর্তা। আল্লাহ হাফেজ।